আমরা দেখতে পাচ্ছি বাম এবং আইএসএফ কর্মীরা অনেকে আতঙ্কিত রয়েছে, তাদের বাড়িতে গিয়ে হুমকি দেওয়া হচ্ছে, তাদেরকে রীতিমতো প্রচার প্রসারে আসতে দেওয়া হচ্ছে না। কতটা সেফটি দিতে পারবেন?
সেফটি তো রাজনৈতিকভাবে আমাদের দিতেই হবে, কিন্তু যে কোনো নাগরিকের উপরে যদি হুমকি দেওয়া হয় তার সেফটি দেওয়ার কথা কিন্তু সরকারের, এবং সেই সরকার যদি তোলাবাজদের সরকার হয়, গুন্ডা মাস্তানদের সরকার হয়, তাহলে সেই সরকারের কোনো সেফটি থাকার কথা নয়। সেই সরকারের যাতে কোনো সেফটি না থাকে সেই আবেদন আমি সাধারণ মানুষকে করব। সেই সরকারকে আনসেফ করতে হবে।
এই মুহূর্তে আমরা এনবিটিভির মুখোমুখি পেয়ে গেছি রাজারহাট নিউ টাউনের সংযুক্ত মোর্চার প্রার্থী সপ্তর্ষি দেব। এনবিটিভিতে প্রথমে স্বাগতম জানাচ্ছি।
Thank you, thank you, thank you for having me.
Saptarshi দা, এই যে নিউ টাউন রাজারহাটে আপনি ক্যান্ডিডেট হয়েছেন সংযুক্ত মোর্চার, একদিকে বিজেপি, একদিকে তৃণমূল কংগ্রেস, একদিকে সংযুক্ত মোর্চার পক্ষ থেকে আপনি কতটা আশাবাদী?
না না, লড়াইটা দুমুখী লড়াই হচ্ছে, বিজেপি তৃণমূল আলাদা নয়, সংযুক্ত মোর্চা ভার্সেস বিজেমূল। কারণ কে বিজেপি কে তৃণমূল বোঝা যাচ্ছে না। ভোটের আগে কয়েকজন তৃণমূল থাকবে, ভোটের পরে তারা বিজেপি হবে, আবার বিজেপি থাকবে তৃণমূল হবে। সুতরাং লড়াই দুমুখী, শুধু এখানে নয় সারা পশ্চিমবাংলায়। একদিকে সংযুক্ত মোর্চা, অন্যদিকে বিজেমূল।
আমরা দেখেছি লোকসভার নিরিখে রাজারহাট নিউ টাউনে বামেরা তেমনভাবে ভোট পায়নি, সেই জায়গায় দাঁড়িয়ে 2021-এ নির্বাচনে কতটা কিভাবে সেই জায়গায় বৈতরণী পার করবেন?
না না, লোকসভা নির্বাচন 19 সালে হয়েছে, আর তারপরে গঙ্গা নদী দিয়ে অনেক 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 জল গড়িয়েছে, বয়ে গেছে। সুতরাং লোকসভার গল্প আমরা এপিসোড ক্লোজ করে দিয়েছি। ওখানে যা অসুবিধা হয়েছে সেই সব আমরা অতিক্রম করেছি এবং এখানে আমরা একদম জয়ের কাছাকাছি চলে এসেছি।
আপনারা মনে করছেন যে কংগ্রেস এবং আইএসএফ এর জোট আপনাদের অ্যাডভান্টেজ দেবে?
অবশ্যই, এ তো মানুষের জোট। কংগ্রেস, আইএসএফ, বামপন্থীদের জোট মানে মানুষের জোট। সেই জোট যখন নির্বাচনে নেমেছে, মানুষ সেই জোটকে অবশ্যই আশীর্বাদ করবে।
একদিকে তাপস চ্যাটার্জি বলছে এখানে বামেদের কোনো অস্তিত্ব নেই, অন্যদিকে বিজেপি বলছে আমাদের লড়াই তৃণমূল বরং বিজেপি, ফলে বামেদের এখানে কোনো ফ্যাক্টর না, কি বলবেন?
না না, ওনাদের ব্যক্তিগতভাবে আমি কোনো কিছু কথা বলতে চাই না, কিন্তু বামেরাই ফ্যাক্টর, সংযুক্ত মোর্চাই এখানে ফ্যাক্টর। কারণ সংযুক্ত মোর্চা যে কথাগুলো বলছে সেটা সাধারণ মানুষের কথা। বিজেপি শুধু মন্দির করার কথা বলছে, আর মমতা বন্দ্যোপাধ্যায়ের ইশতেহারে যা লেখা আছে তার মধ্যে 99.99% মিথ্যে। সুতরাং ওই ইশতেহার একেবারে ডাস্টবিনে ফেলার মতন ইশতেহার।
এখানে আমরা দেখতে পাচ্ছি বাম এবং আইএসএফ কর্মীরা অনেকে আতঙ্কিত রয়েছে, তাদের বাড়িতে গিয়ে হুমকি দেওয়া হচ্ছে, তাদেরকে রীতিমতো প্রচার প্রসারে আসতে দেওয়া হচ্ছে না। কতটা সেফটি দিতে পারবেন?
সেফটি তো রাজনৈতিকভাবে আমাদের দিতেই হবে, কিন্তু যে কোনো নাগরিকের উপরে যদি হুমকি দেওয়া হয় তার সেফটি দেওয়ার কথা কিন্তু সরকারের, এবং সেই সরকার যদি তোলাবাজদের সরকার হয়, গুন্ডা মাস্তানদের সরকার হয়, তাহলে সেই সরকারের কোনো সেফটি থাকার কথা নয়। সেই সরকারের যাতে কোনো সেফটি না থাকে সেই আবেদন আমি সাধারণ মানুষকে করব। সেই সরকারকে আনসেফ করতে হবে।
একদিকে আজকে আপনারা বলছেন রাজারহাট নিউ টাউন আমরা উন্নয়ন করবো, এখানে চাকরি হয়নি, কিন্তু তারা তৃণমূলের পক্ষ থেকে বলছে আমরা ব্যাপকভাবে উন্নয়ন করেছি, উন্নয়ন রাস্তায় দাঁড়িয়ে আছে, কি বলবেন?
হ্যাঁ, ওই উন্নয়ন তো পঞ্চায়েত ভোটে রাস্তায় দাঁড়িয়ে ছিল, পৌরসভা ভোটে রাস্তায় দাঁড়িয়ে ছিল। রাজারহাটের আপনি রাস্তা দিয়ে হেঁটে যান পঞ্চায়েতে, কটা মানুষ ভোট দিতে পেরেছে উন্নয়নের চোটে? সেই উন্নয়নকে ঘরে ঢোকাতে হবে, আর প্রকৃত উন্নয়ন তাকে রাস্তায় নামাতে হবে। রাস্তা করতে হবে, কর্মসংস্থান করতে হবে, বড় বড় IT hub করতে হবে, কম বয়সী ছেলেমেয়েদের যাতে কর্মসংস্থান হয় সে জিনিস দেখতে হবে। আর যে উন্নয়ন রাস্তায় তৃণমূলের পক্ষে দাঁড়িয়ে আছে তাদেরকে গারদে পুরতে হবে।
সর্বশেষ প্রশ্ন, রাজারহাট নিউ টাউন এলাকার বাসীদের কাছে কি বলবেন, কি বার্তা দেবেন, কি চাইবেন?
আমি তিনটে কথা বলছি। এক হচ্ছে আমার ফোকাস কম বয়সীদের কর্মসংস্থান, সেটা আমাকে নিশ্চিত করতেই হবে। দু নম্বর কথা বলছি, করোনা প্যান্ডেমিক পরবর্তীকালে আমরা বুঝতে পেরেছি রাজারহাট এবং পশ্চিমবাংলা, রাজারহাটে বিশেষত সরকারি স্বাস্থ্য ব্যবস্থা একেবারে ভেঙে পড়েছে, সেটাকে আমাদের ঢেলে সাজাতে হবে। তিন নম্বর যে কথা বলছি, রাজারহাট নিউটাউন বিধানসভায় সাম্প্রদায়িক সম্প্রীতি যদি আমরা মেনটেন না করতে পারি, সেটাকে যদি আমরা না রাখতে পারি, তাহলে কোনো উন্নয়নের কাজ হবে না। সুতরাং একদিকে কর্মসংস্থান, দুই স্বাস্থ্যটাকে একেবারে ঢেলে সাজানো, গরিব মানুষ যাতে চিকিৎসাটা পায়, শিক্ষাটা যাতে তারা ঠিকঠাক পায়, আর তিন হচ্ছে সাম্প্রদায়িক সম্প্রীতির একটা পরিবেশ যেটা ক্ষুণ্ণ হচ্ছে, বিঘ্নিত হচ্ছে, সেইটাকে আবার ফিরিয়ে নিয়ে আসে।
মানুষের কাছে কি চাইবেন?
মানুষের কাছে ভোট চাইবো, আশীর্বাদ চাইবো, সহযোগিতা চাইবো।
ধন্যবাদ। আমরা এতক্ষণ ধরে কথা বলছিলাম রাজারহাট নিউ টাউনের 115 নম্বর বিধানসভার বাম কংগ্রেস আইএসএফ সংযুক্ত মোর্চার প্রার্থী সপ্তর্ষি দেবের সঙ্গে। এখন এই পর্যন্ত, পরবর্তী খবরে আপডেট পেতে আমাদের সঙ্গে থাকবেন।
ওনারটা
সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন।
নিয়ে।
Banabithi picnic spot and resort, শহরের কোলাহল ও ব্যস্ততার ঘেরাটোপ থেকে নিজেকে মুক্ত করতে চলে আসুন বনবীথি পিকনিক স্পট অ্যান্ড রিসর্টে। কলকাতা থেকে মাত্র 30 মিনিট দূরত্বে কোলাহলমুক্ত মনোরম পরিবেশে নিজের পরিবার, কোয়ার্কার, ক্লায়েন্ট মিটিং বা কয়েকদিনের ছোট্ট ট্রিপের জন্য চলে আসুন আমাদের রিসর্টে। আমাদের ঠিকানা জাগুলগাছি, ঘটকপুকুর, সোনারপুর রোড, ভাঙড়, দক্ষিণ 24 পরগনা। বিস্তারিত জানতে ফোন করুন 9732684321 অথবা 8918067831 নাম্বারে।